সংগ্রামী তৌহিদি জনতা, আমি ছোট মানুষ, একটি কথা শুধু ফেরাউনের দলের লোকদেরকে জানিয়ে দিতে চাই, সেটি আমি ছন্দে ছন্দে বলবো, এটা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। এ মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিবরাইল আমিন তাহার মুখে কাদা ঠেলে দিয়েছে। ইসলামেরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, হেফাজতের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। মোরা সবাই মুসলমান, দিতে পারি জান, মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। ইসলামেরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। নমরুদ খোদার সাথে বিয়াদবি করেছে, তাই তো তাহার নাকে ন্যাংরা মশায় ঢুকেছে। এ মশায় যখন কামড় দেয়, জুতার বাড়ি প্রয়োজন হয়। ভাগ্য ভালো, পলায়ন করেছিলেন, 2 দিন সময় চেয়েছিলেন, সময় পান নাই। যদি 2 দিন সময় পেয়ে যেতেন, সম্ভবত হেফাজতে ইসলামের যে সমস্ত অরুণ তরুণ ওলামা তোলাবাদেরকে রাতের আঁধারে সৈয়দ আশরাফ সহ, সাহারা খাতুন সহ সেই কালো রাত্রে যারা হামলা করেছিলেন, মামলা করার টাইম আমরা দিতাম না, এক রাত্রেই শেষ করা হতো ইনশাআল্লাহ। আল্লাহ পাক জালিমদের হেদায়েত দান করেন, মাজলুমদের নুসরত দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।